ম্যাডাম এই ম্যাডাম ডাকতেছি না আচ্ছা স্যার পরে কথা বলতেছি আচ্ছা আর তুমি কেন স্কুলে গেল না স্কুল যাই গেম স্কুলে আমার ভালো লাগে না খালি আপনারে দেখতে মন চাই এটা আবার কেমন কথা আমারে দেখতে ইচ্ছা করে তাহলে স্কুলে গেলে তো তুমি আমারে দেখতে পারতা কেন স্কুলে কেন গেল না বলো তো আপনি আমার অনেক ভালো লাগে কি বলতেছো মাথা কি খারাপ হয়ে গেছে খারাপ এর কি আইন না হেই বে নাম্বারটা দিবেন কি তোমার নাম্বার দিমু

তুই কিন্তু ভারী বেদ হয়ে গেছিস বুঝতে পারছো সাথে আর তোরে আমি এতদিন এই শিক্ষা দিলাম হ্যাঁ এই শিখছিস তুই এতদিন আমার কাছ থেকে আমি তোরে ভালো ভালো পড়াইছি মানে মানুষ মাথার ভিতরে পড়ালেখা ঢুকায় তুই কি ঢুকাইছ মাথার ভিতরে কি ঢুকাইছ মাথার ভিতরে আপনার ভালো লাগে আপনার কইতেছি ভালো লাগে না আমি কোন দিকে দেখতে খারাপ তোর সাথে না আমার কথা বলার সময় নেই এদিকে না আপনি এরকম কথাছেন কে আমার সমস্যা কি আপনি এটা কোন তুই যেদিন ভালো হবি ওই দিনকে আমার সাথে কথা বলবি ঠিক আছে কেদিন আমার বিয়ে করবেন

ঠিক মতন যাই না ওর মা বাবা অনেক কষ্ট করে পড়ালেখা করার জন্য আর ও স্কুলে যাই না